গারুলিয়ায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনার পর গারুলিয়ায় পৌর প্রতিনিধিদের নিয়ে বৈঠক সাংসদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গারুলিয়া লেনিননগর এলাকায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনার পর শুক্রবার গারুলিয়া পৌরসভায় গারুলিয়া পৌরসভার পৌর প্রতিনিধি এবং আক্রান্তদের নিয়ে বৈঠক করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। তিনি এলাকাটি শান্ত রাখার জন্য প্রশাসনের সাথে সম্পূর্ণভাবে সহযোগিতা করার নির্দেশ দেন পৌর প্রতিনিধিদের বলে সূত্রের খবর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বৈঠকের বিষয়ে কিছু বলতে চাননি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক।
অর্থাৎ পাড়ায় পাড়ায় ঝামেলাকে যেভাবে রাজনৈতিক রূপ দেওয়া হচ্ছে, কিছু বলবেন?
চেয়ারম্যান বলবে, রমেন দাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।